নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ দিনটা হচ্ছে সিক্স জুলাই। তো মোটামুটি দেশে আসে এক সপ্তাহ কেটে গেল। কী করে যে দিনগুলো যাচ্ছে বুঝতেই পারছি না, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর এবার দেশে আসার উদ্দেশ্য কিন্তু একটাই, আর সেই উদ্দেশ্যেই আজকে যাচ্ছি প্রথম কাজটা করতে। তো বাড়ি থেকে বেরিয়েছি ভোর পাঁচটার দিকে, কারণ আজকে শুভক্ষণ ছিল না, কারণ আজকে অমাবস্যা পড়েছে, তাই কোনো শুভ কাজে যেতে গেলে ভোরবেলায় বেরোতে হবে। তো যেই শুভ কাজের উদ্দেশ্যে যাচ্ছি, সেটা যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে সেটা হচ্ছে আসানসোল, আসানসোলের rupnaraonpur বলে একটা জায়গা আছে, ওখানে আমরা যাচ্ছি। তো মা, বাবা, হাজবেন্ড, ছেলে, মাস্তো দাদা, কাকু, জামাইবাবু, মানে সবাই মিলেই যাচ্ছি। তো যেতে গেলে দুবরাজপুরের উপর দিয়ে যেতে হবে, তাই আবার এখানে একটু এই যে পাশ সামনে মামা ভাগ্নে পাহাড় আছে, তাই দেখতে গেল সবাই। আমরা একটু ব্রেক নিয়েছি, কারণ ভোরে রওনা দিয়েছি। একটু চাটা খেলাম। হ্যাঁ, যে যে জন্য যাওয়া আর কি। আসলে বোনের বিয়ে ঠিক হয়েছে ওখানে, তো আজকে আমাদের ওই পাকা কথা আর কি, দুই বাড়ির মধ্যে যে কথাটা হয়, তাই আমরা যেহেতু যাইনি এখনও একবারও, তাই জন্য আমরা যাচ্ছি আজকে ওদের বাড়ি দেখতে বা ওদের সঙ্গে একটু কথা বলতে, কারণ দুই বাড়ির ফ্যামিলির সঙ্গে তো দেখা করা, সাক্ষাৎ করাটা দরকার। যদিও তাদের সঙ্গে ছেলে মেয়ে সাক্ষাৎ অনেকদিন আগেই ঘটে গেছে। তো যাই হোক, আমরা এসে পৌঁছে গেছি। মোটামুটি পাঁচ ঘন্টা মতো লাগলো আসতে, কারণ আমরা তো প্রথম এখানে চিনিও না ঠিকঠাক, তাই একটু ভুল হয়েছিল রাস্তা। আর ছেলে এখানে এসে পেয়ে গেছে ওর একটা সঙ্গী, বেশ ভালোই জুটি হয়েছে। কিছুক্ষণ রেস্ট টেস্ট করে আবার একটু টিফিন টিফিন খেয়ে বেরোলাম একটু, মানে গ্রামটা, মানে গ্রাম ঠিক নয়, এটা মফস্বল, গ্রাম শহরের মাঝামাঝি যে পর্যায়ে হয় সেই রকম মফস্বল টাইপের। তো সে শহরটা দেখতে, আশেপাশের জায়গাগুলো কেমন, তারপরে ওদের দুটো বাগানও আছে শুনলাম, সে বাগানগুলো দেখতে, একটা পুকুর আছে বড় সাইজ, বড় মাছ চাষ হয়, সেগুলো দেখতেই বেরোলাম। তো বেশ আজকে গরমটাও ভালোই আছে।
মেঘলাও হয়ে আছে আকাশ। এই দেখুন কত গাছপালা, চারিদিকে ওল গাছে ভর্তি। আর এই লেবু গাছটা দেখুন কি বড় বড় পাতি লেবু ধরে আছে, পুরো গাছ ভর্তি হয়ে লেবু এবং পেকেও রয়েছে। আর চারিদিকে ওল গাছ, আর দূরে দেখতে পাচ্ছি ওটা হচ্ছে কামরাঙার গাছ, কিন্তু একটাও কামরাঙা এখন নেই। অনেকটা জায়গা জুড়ে চারিদিকটা পাঁচিল দিয়ে ঘেরাও আছে। আম গাছও আছে অনেকগুলো, কিন্তু আম গাছে সব আম এখন শেষ, কারণ এখন তো মোটামুটি আষাঢ় মাস, তো এখন আর আম থাকার কথা নয়, দু একটা আম ছাড়া। অনেকগুলো আম গাছ। আর একটা বাগানও আছে বলছে, সেখানে নাকি বড় বড় সব কাঠ গাছ আছে। তখন ওই লেবু তোলা চলছে। আর এই দেখুন দূরে দেখতে পাচ্ছেন, জানি না চিনতে পারছেন কি না এই গাছটা, আমি তো প্রথম দেখলাম, এটা হচ্ছে চন্দন গাছ। তো আমি কখনো চন্দন গাছ দেখিনি, এই প্রথম দেখলাম চন্দন গাছ। আর এই দেখুন ফুলটা একদম সাদা ধবধবে একটা জবা ফুল, কি সুন্দর দেখতে। এই গাছপালার প্রতি আমাদের, আমার, আমার তো খুব একটা টান আছে। এই আর একটা বাগান, কিন্তু বাগানটা ভীষণ জঙ্গল হয়ে আছে, তাই ভিতরে ঢুকলাম না, দূর থেকেই দেখলাম। এখানে বড় বড় সব গাছ, সেগুন, শিশু, মানে যে ফার্নিচার, যে কাঠ গাছগুলো হয় সেই সব গাছ। আর এই যে সেই পুকুর, কিন্তু পুকুরে যেহেতু একদম বৃষ্টি হচ্ছে না এখন, আর গরম, তার জন্য জল একদম কমে গেছে। এই যে বাঁধানো সিঁড়িটা আছে এতটা অবধি জল থাকে, কিন্তু এখন যেহেতু এতটাই গরম আর বৃষ্টি না হওয়ার কারণে একদম জল কমে গেছে, মাছও অনেক কমে গেছে। কিন্তু পুকুর পাড়ে হাওয়াটা বেশ লাগছে, এই গরমের মধ্যে বেশ ঠান্ডা হাওয়া। আর এদিকটা হচ্ছে পাড়ার ওই মন্দির হয়, প্রত্যেকটা পাড়াতেই থাকে আমাদের এখানে, তো সেই পাড়ার মন্দিরগুলো আর কি। এখানে আছে মা দুর্গার মন্দির, রাধা মাধবের মন্দির, এদিকে মা কালীর মন্দির। বেশ ভালোই লাগছে, নতুন একটা জায়গা চিনলাম, জানতে পারলাম। আর আমাদের এই হচ্ছে আমাদের সেই পাত্র যার সাথে বোনের বিয়ে হবে, মানে উডবি হাজব্যান্ড। তো ওর সঙ্গে পরিচয় আমার মোটামুটি দশ বছর হয়ে গেল। তখন অনেক ছোটই ছিল, মাধ্যমিক টাধ্যমিক দেবে আর কি এরকম। তো যাই হোক, আমার ভাইয়ের মতো খুব ভালো ছেলে, ভীষণ ভালো। এবছরও এনসিএলে জয়েন করলো, মানে কোল ইন্ডিয়ায়, গত তিন মাস হলো। আর এখন লাঞ্চ করার পরে এখন শুরু হয়েছে সব বিয়ের কথাবার্তা। কথাবার্তা মানে কবে বিয়ের ডেট ঠিক হবে, কতজন বরযাত্রী যাবে, কতজন কনেযাত্রী আসবে, এইসব আলোচনা। তো পুরো কথাবার্তা পাকা হয়ে যাওয়ার পরে শুভমদের আবার rituals আছে, সবাইকে হলুদ আর আলতা ছোঁয়াতে হয়। তো আমরা তো জানি হলুদ প্রত্যেকটা শুভ কাজেই ভীষণ মানে শুভ, তো যেহেতু বিয়ের বিষয় তাই আলতাটাও ছোঁয়াতে হয়।
না বড় মেয়ে বড় জামাই দেখ আমাদের ঘরের ঘরে বড় জামাই।
না মাখালে হবে?
এই, সবাই বুঝো না তোমরা।
হোলি খেলতে ডাকবেন আমার নন্দাকে, দেখবেন কেমন হোলি খেলা।
এই ধরনের রিচুয়ালগুলো থাকলে বেশ আনন্দ হয়, সবাই বেশ একটা আনন্দ হচ্ছে, সবাই সবাইকে হলুদ ছোঁয়ানো বা এসব বিষয়গুলো বেশ ভালোই লাগে। মানে যত প্রত্যেকটা জায়গাতেই বিয়ের বিভিন্ন রকম রিচুয়াল থাকে। যেমন আমার শ্বশুরবাড়ির রিচুয়াল একদম আলাদা, আমাদের মতো নয়। আবার শুভম দেবের রিচুয়ালও দেখছি অনেকটাই আলাদা। এই ছেলেকেও হলুদ লাগিয়ে দিয়েছে, ওর তো ভীষণ ভালো লাগছে এত লোকজনের মাঝেও অনেক দিন পর। আর ইনি, এনাকে দেখছেন, ইনি হচ্ছেন শুভমের মা, মানে বোনের শাশুড়ি মা হবেন। ভীষণ ভালো মানুষ, কাকিমার জন্য আলাদা করে কিছু বলার নেই, ভীষণ হাসি খুশি, সবাইকে খুব আপন করে নেন, ভীষণ ভালো মানুষ, খুব মিশুকে। আমার সঙ্গে অনেক ফোনে অনেকবার কথা হয়েছে, তো আজকে প্রত্যেকটা পরিবারের সঙ্গে মানে প্রত্যেকটা পরিবারের সদস্যের সঙ্গে আলাপ করে মানে ভীষণই ভালো লাগলো। সবাই এত ভালো, আর আমরাও নিশ্চিন্ত যে বোন একটা ভালো শ্বশুরবাড়ি পাবে, মানে আর কি চাই বলুন, মেয়েদের তো এটাই পাওয়া আর কি। একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি গেলে যেন মানুষগুলো ভালো থাকে, ভালো হয়, ওকে ভালোবাসে, এটাই তো চাই। তো যাই হোক, সব কিছু ভালোই। আর এই দেখুন দুজনে, ওরা তো বেশ ভালোই খেলা জুটেছে। আর এই যে পুচকিটার মা হচ্ছে এটা, দিদিটা হচ্ছে শুভমের মাসতুতো দিদি, ভীষণ ভালো, আমার সঙ্গে বেশ ভালোই বন্ধুত্ব হয়েছে। এই যে আমার বরের হলুদ মাখা কমপ্লিট, মনে হচ্ছে আজকেই যেন গায়ে হলুদের পর্বটা শুরু হয়ে গেছে। একটা বিয়ে বিয়ে রব, অনেক দিন পর বাড়িতে একটা বিয়ে, বেশ ভালোই লাগছে। আমার এখন পালা শুভমকে হলুদ ঠেকানো। যাই হোক, দিদি আর ভাইয়ের হলুদ ঠেকানো হয়ে গেল। আবার ওদের আর একটা রিচুয়াল আছে খুব মজার, যে বড় জামাইকে নাকি গামছার মধ্যে চিড়ে আর গুড় বেঁধে নিয়ে যায় এবং গুড়টা নাকি একদম পড়তে পড়তে যাবে পুরো রাস্তা।
পড়ে যাবে, যা এখন টিপে না।
একদম আমাদের বাড়ি অবধি, মানে এক বাড়ি থেকে আরেক বাড়ি যেন সম্পর্কটা মধুর হয়, তার জন্য এই নিয়মটা। তো যাই হোক, যেহেতু আমরা গাড়িতে আছি তাই আর পড়তে পড়তে গেল না, ওই রাস্তা অবধি পড়তে পড়তে আসলো, তারপরে আমরা ওটাকে একটা ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে গাড়িতে নিয়ে নিয়েছি। তো সবাই এখন পুরোপুরি রঙিন হয়ে মানে হলুদ হয়ে যাচ্ছি বাড়ি। তো আজকের দিনটা ভীষণই ভালো কাটলো, ভীষণই ভালো। অনেক দিন পর একটা এত সুন্দর দিন পেলাম। জায়গাটাও বেশ সুন্দর, এদিকে রাস্তাঘাট আবার বেশ ভালো, আবার এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর আমাদের বেরোতে অনেকটা লেট হয়ে গেল, এখনও অনেকখানি রাস্তা। ভেবেছিলাম তাড়াতাড়ি বেরোবো, কিন্তু এইসব রিচুয়াল মিটতে মিটতেই টাইম যে কী করে চলে যায় বোঝাই যায় না। আসলে এতগুলো মানুষের খাওয়া দাওয়া এইসব সব মিটতে মিটতে অনেক রাত হয়ে গেল। দেখুন বাড়ি ফিরতে আজকে আমাদের দশটা মতো বেজে যাবে। তো বাড়ি পৌঁছেও গেছি, আর অনেক খাবার দাবার কাকিমা ভরে দিয়েছে তার হবু বৌমার জন্য। এত কিছু যে বৌমার জন্য ভেবেছে, এটাই আমরা অনেক।
তো ও যে যে খাবারগুলো ভালোবাসে, ইলিশ মাছ, পমফ্রেট, কাতলা, পনির, তারপরে পটলের দোরমা সব ভরে দিয়েছে। এরকম শাশুড়ি পাওয়া কিন্তু ভাগ্যেরই ব্যাপার। মানে মনে করে যে এত কাজের মাঝখানে, এত লোকজনের মাঝখানে যে মনে করে ভরে দিয়েছে, অনেক মানা করা সত্ত্বেও কিছুতেই শুনলো না, সেই জোর করে দিল যে না তার বৌমা খাবে। তো যাই হোক, সত্যি এগুলো দেখেও ভালো লাগে, কারণ একটা মেয়েকে আমরা যখন শ্বশুরবাড়িতে যাই এটুকুর জন্যই যাই, আর কিছু নয়, এটুকুই পরম পাওয়া। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে থাকবেন। নমস্কার।